আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি কাজা নামাজের বিবরণ সম্পর্কে। সকলেই ধীর স্থিরভাবে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। ভিডিওটি অপর মুসলমান ভাই ও বোনেদের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আসুন আমরা জেনে নিই কাজা নামাজের বিষয় সম্পর্কে। কিতাবের ভিতরে বর্ণিত আছে, কোনো লোক যদি ভুলবশত কিংবা অন্য কোনো শরিয়াতের অসুবিধার কারণে নামাজের নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো নামাজ আদায় করতে না পারে, তখন ওই নামাজ পরবর্তী সময় আদায় করে নেওয়াকে কাজা নামাজ বলে। শরিয়তের বিধান মতে ফরজ ও ওয়াজিব নামাজের কাজা আদায় করতে হয়, সুন্নত নামাজের কাজা আদায় করতে হয় না। তবে ফজর নামাজের কাজা যদি ওই দিন দুপুরের মধ্যে আদায় করে নেওয়া হয়, তখন সুন্নাতেরও কাজা আদায় করতে হবে। যদি জোহরের ওয়াক্ত এসে যায়, তবে শুধু ফরজের কাজা আদায় করবে। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, যদি নামাজ কাজা হয়ে যায় তা সাথে সাথে আদায় করে নেবে, কারণ মানুষের মৃত্যু যে কোনো সময় হতে পারে। কাজা নামাজের নিয়ত হলো নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল আসরিল ফাইতাতি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এটা হলো কাজা নামাজের আরবি নিয়ত। কাজা নামাজের বাংলায় নিয়ত হলো, আমি কেবলামুখী হয়ে একমাত্র মহান আল্লাহর জন্যে আসরে ছুটে যাওয়া চার রাকাত ফরজ নামাজ আদায় করার নিয়ত করলাম। আল্লাহু আকবার। কাজা নামাজ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এবারে আলোচনা করছি। ভুলে অথবা কোনো শরিয়াতের কারণে নামাজ নির্দিষ্ট সময় না পড়তে পারলে পরে যখনই স্মরণে আসবে অথবা সময় হবে, তখন সাথে সাথে কাজা নামাজ আদায় করে নিতে হবে। কাজা নামাজ আদায়ের নিয়ম হচ্ছে, যখন এক ওয়াক্ত নামাজ ছুটে যাবে তখন পরবর্তী ওয়াক্তের আগেই কাজা নামাজ আদায় করে নিতে হবে। তবে যদি কারো পাঁচ ওয়াক্তের নামাজ কাজা হয়ে যায়, তখন উহার তারতিব তথা ধারাবাহিকতা রক্ষা করতে হবে। অর্থাৎ যদি কারোর পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, তাহলে একসঙ্গে নয়, যে ওয়াক্তের নামাজ যে সময়ে কাজা হবে সেই ওয়াক্তে সেই নামাজ আদায় করে দেবে। কিন্তু যদি এর চেয়ে বেশি অর্থাৎ দশ দিন, কুড়ি দিন কিংবা এক মাসের নামাজ কাজা হয়, তখন একই ওয়াক্তে দু তিন ওয়াক্তের নামাজ আদায় করে নেবে। এটাই ছিল কাজা নামাজের বর্ণনা বা আলোচনা সম্পর্কে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।